সারাদেশে গণ*হ*ত্যার বিচারের দাবিতে এবং দেশ বিরোধী ষড়যন্ত্র ও নৈরাজ্যের প্রতিবাদে কুষ্টিয়ায় বাংলাদেশ ইসলামী আন্দোলনের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে শহরের পৌরসভা বিজয় উল্লাস চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সংগঠনের জেলা সভাপতি আহমদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি গোলাম তাওহিদ, পৌর সভাপতি আজিজুর রহমান, সদর থানা সভাপতি মাওলানা মনিরুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথি বলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। তিনি বলেন, এক জালিমকে হটিয়ে অন্য কোনো জালিম সরকারকে আগামীতে ক্ষমতায় দেখতে চায় না। সমাবেশ শেষে মোটরসাইকেল র্যালি নিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
প্রত্যেকেই যদি আমরা সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ার জন্য, দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রকৃত এবং মৌলিক সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের এই বাংলাদেশকে নিয়ে আর কেউ সিনেমিনি খেলতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।